সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
কান্দিশালার রাজ্য সড়কের ওপর খসড়া মোড়ে যাত্রীবাহী বাস ও প্রাইভেট চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হয় এক শিশু সহ প্রায় ছজন। জানা গিয়েছে, কান্দি থেকে সালার অভিমুখে যাচ্ছিল একটি মারুতি ভ্যান। গাড়িতে এক শিশু সহ তিনজন যাত্রী ছিলেন, যাদের সকলের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। অপরদিকে যাত্রীবাহী বাসের চালক সহ আহত বেশ কয়েকজন। যাত্রীবাহী বাসটি কান্দি আসছিল। ঘটনায় আহতরা কান্দি মহকুমার হাসপাতালে ভর্তি রয়েছেন।
বাস আমাদের গাড়িটা মেরে দিয়েছে। আমরা দুবরাজপুর টিফিনে এর সামনে আমরা দুজন, আমাদের কেউ হয় না। না, আমাদের সঙ্গে আসছিল। আমার নাম জয়দেব বাউরি, আমার নাম রমেশ বাউরি। দুবরাজপুর থেকে কান্দি আসছিলাম।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.